আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে পেতে স্বাগত জানাচ্ছি। আজকে 24 আগস্ট 2025 আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্কেট পজিটিভ হয়েছে। ডিএসই সাধারণ সূচক এবং আমরা বলতে পারি ডিএসই 30 সূচক, বাকি যে একটি সূচক বাকি আছে সেটা হচ্ছে শরিয়া সূচক, সেটা কিছুটা খারাপ হয়েছে, তবে এটাকে খারাপ বলা যায় না, অপরিবর্তিত অবস্থায় রয়েছে। এবং একটা বড় বিষয় হচ্ছে সেটা হচ্ছে টাকার অঙ্কে লেনদেন। টাকার অঙ্কে লেনদেন কিন্তু আজকে হিউজ হয়েছে এবং অনেক অনেক বৃদ্ধি পেয়েছে। এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে টাকার অঙ্কে। তো এটা খুবই একটা ভালো দিক। যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা সাধারণত উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশ চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 14.21 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে 12.16 পয়েন্টের মতো এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে খুবই সামান্য, এটাকে অপরিবর্তিত অবস্থায় বলা যায়, মাইনাস বলা যায় না। এরপরে যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে বেক্সিমকো ফার্মা তারা 5.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া Beacon Pharma, City Bank, Delta Life, এখানে ন্যাশনাল লাইফ, লাফার্জ হোলসিম সিমেন্ট, তারপরে এখানে পিটিএল, এখানে আমরা যদি দেখি মালিক স্পিনিং, ইউনিক হোটেল, এরা সবাই কিন্তু 1 পয়েন্টের মতো বা 1 পয়েন্টের থেকে সামান্য পরিমাণ বেশি। এখানে পূবালী ব্যাংক আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, মার্কেট ড্র্যাগার আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালটন হাইড ইন্ডাস্ট্রিজ তারা এখানে 3 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও এসআইবিএল 2 পয়েন্টের থেকে কিছুটা বেশি মাইনাস করেছে। এছাড়াও BRAC bank, IFIC, GP, First Security Bank, তারপর লঙ্কা বাংলা ফাইন্যান্স, ইসলামী ব্যাংক, রেনাটা, এরা মোটামুটি 1 পয়েন্ট থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি বলা যেতে পারে যে ভালো পরিমাণ শেয়ারই বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এখানে খেয়াল করি ট্রেড স্ট্যাটিস্টিক্সটি, তাহলে দেখতে পাচ্ছি যে আজকে 183টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 26টির এবং পতন ঘটেছে 192টি। অর্থাৎ আমরা খেয়াল করছি যে আজকে মাইনাস এবং প্লাসের পার্থক্য খুবই সামান্য। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেন যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে বিগত দিনের তুলনায় হিউজ পরিমাণে বৃদ্ধি পেয়েছে, প্রায় 450 কোটি টাকার মতো কিন্তু লেনদেন বৃদ্ধি পেয়েছে বিগত দিনের তুলনায়। আজকে আমরা দেখতে পাচ্ছি যে 1200 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এটা খুবই একটা পজিটিভ দিক আমার কাছে মনে হচ্ছে। একই সাথে সাথে মার্কেট আপ হয়েছে, আবার টাকার অঙ্কের লেনদেনে হিউজ পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ share market এ বিনিয়োগকারীরা আসতে শুরু করেছে এবং পজিটিভ একটা ভাইব কিন্তু ক্রিয়েট হয়েছে। এছাড়া আমরা যদি এখানে টপ গেইন এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে এআইএল, এখানে আইএসএন এলবিডি, তারপর এখানে পিটিএল, তারপরে ক্রিস্টাল ইন্স্যুরেন্স, মালিক স্পিনিং, সেন্ট্রাল ইন্স্যুরেন্স, এখানে মুন্নু ফ্যাব্রিক, এরা সবাই কিন্তু হল্টেড বা হল্টেডের পর্যায়ে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আজকে বৃদ্ধি পাওয়ার পরিমাণও কিন্তু ভালো পার্সেন্টেজ হিসেবে। এছাড়া যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে পতনের যে পার্সেন্টেজ সেটাও কিন্তু দেখতে পাচ্ছি অনেক, অর্থাৎ এরাও হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে কিন্তু পতন হয়েছে। আমরা যদি দেখি তাহলে SIBL হচ্ছে পতনের শীর্ষে। এছাড়াও ইউনিয়ন ক্যাপিটাল, অ্যাপোলো ইস্পাত, এখানে সবগুলো কিন্তু 9%-এর উপরে কিন্তু মাইনাস হয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন এখানে মালেক স্পিনিং তারা কিন্তু শীর্ষে রয়েছে টাকার অঙ্কের লেনদেনে। এছাড়া বেক্সিমকো ফার্মাও কিন্তু ভালো অবস্থানে রয়েছে, বিএসসিও ভালো অবস্থানে রয়েছে। এখানে আমরা 20 হাজারে দেখতে পাচ্ছি ভালো অবস্থান হচ্ছে। তার মানে এখানে আমরা খেয়াল করছি টাকার অঙ্কের লেনদেনও আজকে অনেক ভালো হয়েছে বেশিরভাগ শেয়ারেরই। তো আপনারা এটা চাইলে দেখতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপে আমরা খেয়াল করছি যে এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং ভালো করেছে, টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ ভালো করেছে, ইন্স্যুরেন্স সেক্টর ভালো করেছে, সিমেন্ট সেক্টর ভালো করেছে, এছাড়াও IT sector ভালো করেছে, ট্রাভেল অ্যান্ড লেজার ভালো করেছে, আমরা দেখতে পাচ্ছি জুট সেক্টর ভালো করেছে। তো আপনারা চাইলে এই সকল সেক্টরগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। এরপর আমরা যদি এখানে খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে মিউচুয়াল ফান্ড কিন্তু খারাপ করেছে তুলনামূলকভাবে, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। যাই হোক, এই ছিল আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট ম্যাপ। এখন আমরা চলে যাবো ব্লক ট্রানজিশনে। তো ব্লক মার্কেট আমরা দেখতে পাচ্ছি এখানে শ্রীপাল মোটামুটি অবস্থানে রয়েছে, আর শাহজালাল ইসলামী ব্যাংকও মোটামুটি অবস্থানে রয়েছে আমরা খেয়াল করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি লাফার্জ হোলসিম সিমেন্টও মোটামুটি অবস্থানে রয়েছে। তো অত ভালো অবস্থানে নেই, তারপরেও মোটামুটি বলা যায়। তবে একটা জিনিস খেয়াল করলাম যে আজকে কিন্তু ব্লক মার্কেটের লেনদেনকৃত শেয়ারের সংখ্যা অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এই ছিল মোটামুটি এক নজর বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে লেনদেন এক বছর রেকর্ড, 3 দিন পর সবুজের শেয়ার বাজার। তো মূলত এখানে বলা হচ্ছে যে লেনদেন আজকে হিউজ পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং এক বছরের মধ্যে সর্বোচ্চ লেনদেন আমরা একটু আগে দেখলাম, এবং অনেকদিন পরেও মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ডে বা ঊর্ধ্বগতিতে শুরু হয়েছে বা সবুজ হয়েছে মার্কেট। 3 দিন পর্যন্ত কিন্তু আমরা পতন দেখতে পেয়েছিলাম, সামান্য পরিমাণ হলেও পতন হয়েছে। তবে আজকে মার্কেট সপ্তাহের প্রথম দিনই কিন্তু এভাবে ঘুরে দাঁড়াবে আশা করিনি। আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি যে বৃদ্ধি পেয়েছে। আমরা হয়তো আশা করেছিলাম একটু কম হবে, কিন্তু লেনদেন হিউজ পরিমাণে হয়েছে এবং শেয়ার মার্কেটও পজিটিভ হয়েছে। তার মানে দুটি দিক দিয়ে আমরা কিন্তু পজিটিভ দেখতে পাচ্ছি। যাই হোক, এটা খুব একটা ভালো দিক। এরপর আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে স্বস্তি, কমেছে ট্রেজারি বিল ও বন্ডের সুদ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে সরকারি ট্রেজারি বিল ও বন্ডের সুদের হার কমে আসায় কিন্তু শেয়ার বাজারে ইতিবাচক প্রভাব পড়েছে। অর্থাৎ সরকার ব্যাংক থেকে ঋণ নেওয়া কমিয়ে দিয়েছে, এতে করে কিন্তু বাজারে তারল্য বৃদ্ধি পেয়েছে, বা আমরা বলতে পারি যে সেই তারল্য কিন্তু শেয়ার মার্কেটে ইনপুট হচ্ছে। That's why কিন্তু শেয়ার মার্কেটে কিন্তু অনেক বেশি লেনদেন হচ্ছে আমরা খেয়াল করলাম, এবং এর কারণে কিন্তু আস্তে আস্তে মার্কেটও ঘুরে দাঁড়ানো শুরু করেছে। এবং আমরা দেখতে পেয়েছি তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যাই বলি না কেন, তারা আসার এক বছর পরে কিন্তু মার্কেট এভাবে করে পজিটিভ হয়েছে, যা আসলে সত্যিই আমরা বলতে পারি যে এতদিন পরে আমাদের যে মনের আশা সেটা কিন্তু পূরণ হয়েছে। এখন দেখা যাক সেটা আসলে কতদিন পর্যন্ত সাস্টেইন করে। আশা করি যে এটা দীর্ঘমেয়াদী সাস্টেইন করবে এবং বিনিয়োগকারীরাও লাভজনক হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আইসিবি বিশেষ তহবিলের মেয়াদ আরও 5 বছর বৃদ্ধি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেয়ার বাজার স্থিতি করার জন্য যে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন বাংলাদেশ বা আইসিবি, তারা কিন্তু 900 কোটি টাকার যে তহবিল তৈরি করেছিল সেটা আরও 5 বছর বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আরও 5 বছর কিন্তু তারা বিনিয়োগ করতে পারবে এই তহবিলের মাধ্যমে। এতে করে দেখা যাচ্ছে যে share market এ এই মুহূর্তে আবারও তারল্য যে সংকট সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল সেটা কমে আসবে এবং অন্তত আর যাই হোক এই রিসেন্টলি শেয়ারগুলো সেল করে দিয়ে ইনভেস্টমেন্ট কর্পোরেশন বাংলাদেশের যে অর্থ সেটা তারা কালেক্ট করবে না। এতে করে দেখা যাবে সেল প্রেশারও বৃদ্ধি পাবে না, এতে করে কিন্তু মার্কেটও কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে এবং নতুন নতুন বিনিয়োগ খাত সৃষ্টি হলে share market এও আরও বিনিয়োগ বাড়বে এবং তখন দেখা যাবে যে সাধারণ বিনিয়োগকারীরাও আস্থা ফিরে পাবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 24 হাজার ব্লকে দুই কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ব্লকে দুই কোম্পানি ভালো লেনদেন হয়েছে, তবে অত ভালো নয়, মোটামুটি বলা যায়। তারা হচ্ছে, আমরা যদি এক নজরে দেখি, তারা হচ্ছে সি পার্ল রিসোর্ট এবং একটা হচ্ছে সোনালী আঁশ। তো আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিন সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসই সতর্ক বার্তা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানি K&Q শেয়ারের দাম অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ কোনো প্রকার কারণ ছাড়াই বৃদ্ধি পেয়েছে। কোনো প্রকার মূল্য সমস্ত তথ্য না থাকার পরও share market এ বৃদ্ধি পাওয়াতে কিন্তু ডিএসই সতর্কবার্তা জারি করেছে। অর্থাৎ এই শেয়ারে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই জেনে বুঝে তারপরে বিনিয়োগ করতে হবে এবং যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ডিএসসি বা নিয়ন্ত্রণ সংস্থা দায়ী থাকবে না, এরকম একটা বিষয়। সেই কারণে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সতর্কবার্তা জারি করা হয়েছে। এখন দেখা যাক আসলে মানুষ কতটুকু এই সতর্কবার্তা মেনে চলে বা আদৌ কিন্তু কোনো প্রভাব পড়ে কিনা, সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করে দেখতে হবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বাড়াবো না, সেখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।